হ্যালো এভরিওয়ান তো এটা একটা গেমিং আইডি আমার এটা হচ্ছে নট আমেরিকার সার্ভার তো এই সার্ভারে বাংলাদেশি প্লেয়ার আমি অনেক আগে পেয়েছিলাম কিন্তু পরবর্তীতে আর কোনো বাংলাদেশি প্লেয়ার পাই নাই তো এখন আমি স্পটে যাব যাওয়ার পর এখান থেকে আমি ওয়ার্ল্ডে এখান থেকে আমরা গিল্ড গোল্ড থেকে শুরু করব প্লেয়ার খোঁজা যে বাংলাদেশি কোনো প্লেয়ার এখানে পাই কিনা ওখানে আমি রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম দেখা যাক এখানে কোন দেশের কোন কোন প্লেয়ার আছে আর কি কি ভাষায় কথা বলে আর বাংলাদেশে কোনো প্লেয়ার পাই কিনা যদিও পাই তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট আর তার সাথে ম্যাচ খেলার চেষ্টা করব তো দেখা যাক আমি এটা কত নম্বর মানে পর্বতে গিয়ে কমপ্লিট করতে পারি এটা কি আসলো না এই সব আসছে কিন্তু জেনুইন প্লেয়ার আমি পাবো কিনা বাংলাদেশি সম্ভব আছে কিনা জানি না আর এই ভিডিওটা আমি যতদিন না পাবো ততদিন এক একটা পর্ব দিয়ে দিব এটা আজকে প্রথম পর্ব আর পরবর্তী পর্বতে আমি দেখব যে তারপরে আমি যদিও চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করা এখান থেকে একটা বাংলাদেশি পেলার খুঁজবো আর তার সাথে যোগাযোগ করব কি হইলো আর কোনো প্লেয়ার আসবে নাকি বসতেছি না আমি হ্যালো

just hello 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 hi hello how are you hello open your voice hello hello open your voice ভাইয়া লোল দিচ্ছে কেন হ্যাঁ মানে কোন ধরনের ব্যবহার ভাইয়া হ্যালো কোন দেশ থেকে বলছো হ্যাঁ হোয়াটসঅ্যাপ বাঙালি হ্যালো কি খবর কোন প্লেয়ার আছে না এখানে বাংলাদেশি প্লেয়ার কোন বাংলাদেশি প্লেয়ার কিন্তু পাচ্ছি না আমি একজন আসলো কি বললো বললাম না ইংলিশে বলছে হয়তো বা আমেরিকান প্লেয়ার হবে এখন বাংলাদেশি প্লেয়ার আমি পাবো কিনা সেটা বলতেছিল না দেখা যাক আর কেউ আসে কিনা যদি আসে তাহলে কথা বলার চেষ্টা করব আর আপনারাও দেখতে থাকুন তো ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি করি আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশি প্লেয়ার আমি পাইলাম কি পাইলাম না আজকের মতো প্রথম পর্ব শেষ করি আল্লাহ হাফেজ